হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আজকে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব দেখে ভিডিওটি করলাম।
কয়েকদিন যাবৎ ছাদে আসা হয় না।
আজ ছাদে এসেছি কিছু তুলসী পাতা নেওয়ার জন্য, কারণ আমার অনেক দিন ধরেই কাশি হয়েছে আর মধু দিয়ে তুলসী পাতা খেলে নাকি কাশি অনেকটাই কমে। এর জন্য আমি তুলসী পাতা নিয়ে ছাদে এসেছি। আর এসে দেখি আমাদের মরিচ গাছে দেখো কত মরিচ এসেছে। আর ঘরে যেহেতু তেঁতুল আছে, তাহলে আজকে আমরা এই টাটকা টাটকা মরিচ ছিঁড়ে নিয়ে তেঁতুল মাখা করব।
টক আমার খুবই পছন্দের একটি জিনিস, আর তেঁতুল মাখা হলে তো কোনো কথাই নেই। রোজাও খেতে ভালোবাসে।
ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এই দেখো আমাদের তুলসী গাছে কত পাতা এসেছে। এখান থেকে আমি কয়েকটা পাতা ছিঁড়ে নিয়ে যাব। আর তোমরা চাইলে তুলসী পাতা আদা দিয়ে চা বানিয়েও খেয়ে দেখতে পারো, খুবই উপকার এটা।
আমার বা রোজার কাশি হলে পারে আমরা এখান থেকে তুলসী পাতা নিয়ে মধু দিয়ে খাই।
আমি তো প্রায় প্রায় এইখান থেকে তুলসী পাতা নিয়ে চা বানিয়ে খাই।
তুলসী পাতার চা খেতে আমার খুবই ভালো লাগে।
তো চলো, আমার পাতা নেওয়া হয়ে গিয়েছে। এখন গাছ থেকে কিছু মরিচ ছিঁড়ে নিয়ে তেঁতুল মাখা করব।
চলো গাছ থেকে মরিচগুলো এখন ছিঁড়ে নিই। কিছুদিন আগে ওই গাছ থেকে অনেক মরিচ তুলেছি, তো আমার মরিচ তোলা হয়ে গিয়েছে। চলো এখন আমরা বাসায় গিয়ে তেঁতুল মাখা করি। আর তেঁতুল মাখা খেতে কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবে।
তো সন্ধ্যা লেগে এসেছে, আমরা এখন কাপড় তুলতে এসেছি। কাপড়গুলো বাসায় নিয়ে তেঁতুল মাখা করব। তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো।
দেখো আমি শিলপাটায় তেঁতুল ধুয়ে নিয়েছি, আর এখানে সেই গাছের টাটকা মরিচ দিব দুইটা, অল্প করে মাখা করব। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। এখন এটাকে আমরা বাটবো। প্রথমে একটু থেতলে নিতে হবে। দেখো এখন এর ভিতরে যে বিচিটা আছে, এই যে এগুলি ফেলে দিব, নাহলে তিতা লাগবে। এগুলি বিচিগুলো ফেলে দিই। এই তো আমাদের মাখা করা হয়ে গিয়েছে। এখন আমরা এটা বাটিতে তুলে রাখি। তো চলো এটা এখন টেস্ট করে দেখব কেমন হয়েছে। এটা এখন আমরা টেস্ট করে দেখব কেমন হয়েছে। আগে রোজা একটু টেস্ট করে দেখবে কেমন হয়েছে।
হুম, খুব ইয়ামি।
দেখি আমি একটু টেস্ট করে কেমন হয়েছে। জাস্ট ওয়াও, জিভে জল চলে আসার মতো,
অনেক টেস্টি হয়েছে, বিশ্বাস করো। তোমাদের কার কার এই তেঁতুল মাখা দেখে জিভে জল আসছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবে এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে।